দেখ প্রিয়াঙ্কা আমাকে চান করিয়ে দেয়।
পার্কে যাওয়ার সময় কাকে হেগে দিল মাথায়।
এই অত জল না, পুরো মাথা ভিজে যাবে কিন্তু একটু একটু। কি হয়েছে?
কাকে হেগে দিয়েছে? পার্কে যাওয়ার সময় কাকে হেগে দিয়েছে।
ভিডিও করছে দেখো আরেকজন।
দেবে কিন্তু ইউটিউবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালোই আছি। আর দেখো, কোয়েল ঠিক কথাই বলেছে, পার্কে যাওয়ার সময় আমার মাথায় কাকে পটি করে দিয়েছে। মানে কাকটা এমন বদমাইশ কি বলবো। প্রিয়াঙ্কা রেডি হয়নি, প্রিয়াঙ্কার জন্য দাঁড়িয়েছিলাম। এই যে আমার মাথা ধুয়ে দিল, ওর নামই প্রিয়াঙ্কা। আজকে ভিডিওতে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। ওর নামই প্রিয়াঙ্কা। এখন কদিন ধরে আমাদের সাথে ও পার্কে যাচ্ছে, আর আমরা তো যাচ্ছি কোয়েল আমি। তারপরে যাওয়ার সময় মানে রাস্তায় দাঁড়িয়েছিলাম ওর জন্য, আর কাক উপর থেকে আমার মাথায় পটি করে দিয়েছে। এদিকে কোয়েল আবার বলছে ভিডিওটা কিন্তু অবশ্যই তুমি ইউটিউবে দেবে। আরে বাবা হ্যাঁ দেবো, তুমি ভিডিও করেছো দেবো না, এটা কি হতে পারে? তো তারপরে কি অবস্থা হয়েছে দেখো, চুলটা এত সুন্দর করে আঁচড়ালাম, পুরো মাথাটা ভিজে পুরো চুল এলোমেলো করে দেবে প্রিয়াঙ্কা একদম মুছাতে গিয়ে। এখন পাগলির মতন আমাকে পার্কে যেতে হবে, মানে উল্টো পাল্টা চুল নিয়ে পার্কে যেতে হবে। কিছু করার নেই, আবার বাড়িতে যাব না, মা ঘুমাচ্ছে, এখন আবার দরজা পিটাবো, ওনার বিরক্ত হবে কেননা উনি ঘুমাচ্ছেন। তো এখন আর বাড়িতে যাব না, ওই প্রিয়াঙ্কা যা মুছিয়ে দেবে, কোনো রকম চুলটা নিয়ে চলে যাব পার্কে, মানে কোনো রকম গার্ডার দিয়ে বেঁধে পার্কে চলে যাব। কিছু করার নেই, এরকমভাবে পার্কে চলে যেতে হবে।
হিডু ফিডু সব উঠে গেল।
চিঠি লিখছো?
আর এখন তিন মূর্তি এক হয়েছি, রিলস করবো না এটা কি হতে পারে বলো বন্ধুরা? পার্কে এসেছি, তারপরে মনে হলো অ্যাক্টিভিটিস করার পর হাঁটার পর মনে হলো যে তিনজন মিলে রিলস করি। এগুলো না কিছু থাকুক আর মানুষের না থাকুক, এগুলো কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। তো প্রিয়াঙ্কাকে নিয়ে আমরা দুজনেই অনেক মজা করি, মজা হয়। এখন তিনজন আসি পার্কে, বেশ কিন্তু মজা হয়, ভালোই লাগে। তোমাদের কেমন লাগছে আমাদের রিলসগুলো? একদম মানে ফালতু রিলস হয়েছে। তোমরা যদি কেউ রিলস দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামটাকে ফলো করতে পারো। হ্যাঁ বন্ধুরা, এরপরে বাড়িতে গিয়ে চেঞ্জ করে চলে এসেছি। দেখো কোথায়, মাঠে চলে এসেছি, এখানে খেলা হচ্ছে। খবর পেলাম আমাদের পাড়ারই খেলা হচ্ছে। তো বাড়ি থেকে বেশি দূর নাই মাঠটা। এখানে এসে দেখছি ছেলেদের লোহার বল ছোড়া হচ্ছে। এর আগে মেয়েদের আরও উইকেট, তারপরে আরও আরও কী কী খেলা হয়ে গেছে। এরপরে মেয়েদের বেশিরভাগ খেলাই বাকি আছে শঙ্খধ্বনি, তারপরে মিউজিক্যাল চেয়ার, তারপরে বাকি আছে হাঁড়ি ভাঙা। তো সব খেলাতেই আমার খেলতে না ভীষণ ভালো লাগে গো বন্ধুরা। এত ভালোবাসা রয়েছে খেলার মধ্যে, কি বলবো তোমাদেরকে।
তো এখন শুরু হয়ে গেছে মিউজিক্যাল চেয়ার, আর তোমরা দেখতেই পাচ্ছ কত মেয়ে বউরা খেলা করছে। দেখতে পাচ্ছ পুরো মাঠ, মানে পুরো এত বড় গোল এরিয়াটা পুরোটা জুড়ে খেলা হচ্ছে। কতজন এখানে খেলছে, মানে কতজন পার্টিসিপেন্ট করেছে, তার মধ্যে কে ফার্স্ট হবে এটা তো একটা চমক রয়েছেই। তার মধ্যে দিয়েও মনে একটা ভয় লাগছে, হ্যাঁ, যে কি হবে কি হবে, এরকম একটা আতঙ্কের মধ্যে তো রয়েছি, ভীষণ ভয় লাগছে। এই যে এই মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ কিন্তু ফার্স্ট হবে জানো, আর সেকেন্ড হবে এই যে হুডিটা টুপি পরেছিল ওই মেয়েটা সেকেন্ড হবে জানো তো। মানে আমি কীরকম তাহলে ভাবো, এই যে এতজন খেলছে তোমরা তো দেখতে পাচ্ছ, পরপর মেয়ে বউরা এসেই যাচ্ছে, শেষ হচ্ছে না। এই যে আমি আবার রাউন্ডে ঘুরে এসেছি। আমি না নিজের জন্য অনেক বাহবা করছি, কেন জানো? কেননা আমি এই জীবনের ফার্স্ট টাইম মিউজিক্যাল চেয়ার খেলছি। তার উপরে আবার আরেকটা কি জানো, এই যে এতজনকে আমি হারিয়ে দিয়েছিলাম গো বন্ধুরা, মাত্র 5জন, মানে আমি 5 নাম্বারে ছিলাম, আমার আগে আর 4জন ছিল, ব্যাস সেই সময় আমি আউট হয়ে গেছি। মানে ফার্স্ট টাইম এত সুন্দর পারফর্ম করতে পারবো আমি জীবনেও ভাবতে পারিনি গো বন্ধুরা। হ্যাঁ, 5 নম্বর হয়েছি, 5 নম্বরের জন্য কোনো পুরস্কার পাইনি, কারোর কাছে প্লাস বাহবাও পাইনি, কিন্তু নিজের জন্য নিজের খুব আফসোস হচ্ছে জানো। অনেক আগে যদি আউট হয়ে যেতাম তাহলে এতটা আফসোস হতো না। একদম মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে যে কোনো একটা হওয়ার সুযোগ আমার ছিল, এতটা কাছে চলে যাওয়ার পর যদি সেই জায়গা থেকে আউট হয়ে যায় তাহলে তার থেকে আর কষ্টকর কিছু হতে পারে না।
আউট।
এবার দেখো বন্ধুরা, হাঁড়ি ভাঙা, হাঁড়ি ভাঙায় প্রতিযোগিতায় কোয়েলও নাম দেয়নি জানো তো। কোয়েলকে বলছিলাম কতবার করে নাম দাও নাম দাও, ও মিউজিক্যাল চেয়ারে নাম দিয়েছে, ব্যাস আর কিছুতে নাম দেবে না। আর আমার তো খেলার খুব আগ্রহ, আমি নাম দেবই, হারিয়া জিতি সেটা বড় কথা না, বড় কথা হলো আমি খেলায় নাম দেবো, তারপরে যা হওয়ার সেটাই হবে। তো হাঁড়ি ভাঙায় জানো না প্রত্যেকটা মেয়েরা যে নাম দিয়েছিল সবাই উল্টোপাল্টা দিকে চলে গেছে, খুব কম মানুষই আছে যারা হাঁড়ির একদম স্টেট বাই স্টেট আসতে পেরেছে। চোখ বাঁধার পর তো সবটাই পুরো গোল মনে হয়, কোন দিকে সোজা কোন দিকে ব্যাকা কিছুই বোঝা যায় না। মেয়েদের মধ্যে এই দেখো আমি পুরো কাছে চলে এসেও শেষমেশ আমি হাঁড়িটা ফাটাতে পারলাম না। হ্যাঁ, আমি অনেকটা কাছে এসেছি বলে মাপ নেওয়া হচ্ছিলো, কেননা এত কাছেও অনেকেই আসতে পারছিল না, ওর জন্য মাপও নেওয়া হয়েছে। কিন্তু এটা কমিটি থেকে যেহেতু খেলা হচ্ছে, সব জায়গায় পলিটিক্স, পার্টি পলিটিক্স একটু ব্যাপার আছে।
তার জন্য
কি হয়েছে জানো তো বন্ধুরা, ছেলে মেয়ে একসাথে করে দিয়েছে। প্রত্যেকটা খেলায় কিন্তু ছেলে মেয়ে আলাদা আলাদাভাবে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড বিচার করা হতো, কিন্তু এই হাঁড়ি ভাঙাটাই ছেলে মেয়ে একসাথে করে দিয়েছে। আর মেয়েদের মধ্যে একজন থার্ড হয়েছে, আমার আগেও আরেকজন গিয়েছে কাছাকাছি, উনি হয়েছে, আর নতুবা বেশিরভাগই সব এদিক ওদিক চলে গেছে। তাই দুটো ছেলে হয়েছে ফার্স্ট আর সেকেন্ড।
কিছু করার নেই, এখন গো অ্যাজ you like হচ্ছে। এই জায়গাটাও একদম ওরা মানে আমার মনে হয় যত সম্ভব ওরা পারে না গো অ্যাজ you like কেমন করে করতে হয় সেটাও ওরা জানে না। একভাবে গোল মাঠের মধ্যে সবাইকে নামিয়ে নিয়েছে। এটা তো করা উচিত, একজন একজন করে আসবে আর তার পারফরমেন্স সে কিন্তু দেখাবে যে সে কি করেছে, কি সেজেছে আর কেন সেজেছে, সমস্তটা বলবে এবং প্লাস অ্যাক্টিং করে দেখাবে। কিন্তু এখানে সেটা কিছুতেই মানে কিছুই হয়নি। এখানে সবাই গোল হয়ে যে যার যার মতন করছিল। এটাতে জগা খিচুড়ি হয়ে গেছে পুরো। একজন এসে তার তার নাম বলবে, তারপর তার পারফরমেন্স শেয়ার করবে, সেই সবের কোনো বালাই নেই। দেখো কেমন জগা খিচুড়িভাবে মানে যে যা পেরেছে সেজে ফেলেছে। একজন তো মানে পায়খানা বাথরুম পরিষ্কার, একজন রাস্তা ঝাড় দিচ্ছে, পৌরসভার কাজ করছে, আরেকজন তো থার্ড জেন্ডার সেজেছে।
সেজে ফেলেছে।
দেখো ওদেরকে নিয়ে এরকমভাবে ভিডিও করছে, মানে ভিডিও করছে বলছি কেন, গো অ্যাজ you like সেজেছে, যে যা পেরেছে উল্টোপাল্টা সেজে নিয়েছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর প্রথমে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে কিন্তু তোমরা ভুলো না।